আমার বাবার বাড়িতে যখন কোনো একটা ওকেশন হয়, আমরা সবাই মিলে তখন একসাথে সেখানে উপস্থিত হই। মানে আমাদের সেনবাড়ির যত রকম আত্মীয় স্বজন সবাই চলে আসে। আমার বাবার বাড়ির গোষ্ঠীটা অনেক বড়, আর এই গোষ্ঠীতে ঝিয়ারিদের সংখ্যাও অনেক বেশি। তাই আমাদের পিসি ভাস্তি সবাই মিলে যারা বিয়ে হয়ে গিয়েছি তারাও কিন্তু সব অনুষ্ঠানেই চলে আসে। আর সেই সব ঝিয়ারি পিয়ারি থেকে আরো আন্ডা বাচ্চা হয়েছে, আর সেই আন্ডা বাচ্চা জামাই জোড়া সবকিছু দিয়ে একটা বিরাট বড় বাহিনী হয়। তো কোনো একটা ওকেশনে গেলে আর সেই দিনের জন্যই তো চলে আসা হয় না, 2-4 দিন থাকাই হয়। তারপর যেই 2-4 দিন আমরা থাকি সেই 2-4 দিন অনেক মজা করি। এই যেমন ছোটখাটো পিকনিক, এই সেই আয়োজন, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অনেক কিছুই করি আমরা সবাই মিলে। তো সেদিন রাত্রেবেলাও অনেক সুন্দর করে মা আমাদের জন্য ফুচকা রেডি করে দিয়েছিল। তো ফুচকা রেডি করার পর আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি। কিন্তু এই যে এখানে যারা বসেছি আমরা সবাই বাবা কাকু পিসির সন্তানরা, মানে আমরা সবাই কাজিন, এবং আমাদের সন্তানরাও আছে। তো সব মিলে একটা বিশাল বড় পরিবার আমাদের। আর ওই যে বললাম না যে আমার বাবার গোষ্ঠী অনেক বড়, তো আমাদের গোষ্ঠীর যে ভাই বোনরা তারা এখানে ছিল না, কারণ রাত্রেবেলা তো শুধু ছিল আমাদের পাড়ার দুইটা ভাই আর একটা হচ্ছে ভাগ্নি। তো সবাই মিলে আমরা ফুচকা নিয়ে বসে পড়েছি। এখন যে যার মতো করে ফুচকা বানাচ্ছে আর খাচ্ছে। আমরা এখনো শুরু করি নাই, কারণ এই জায়গাতে আর জায়গা হচ্ছিল না, আমরা সবাই মিলে বসে। তো আমরা যেহেতু বড় তাই ছোটদেরকে আগে আমরা জায়গা দিয়েছি, ওর আগে খাওয়া দাওয়া শেষ করে নিক, তারপর না হলে আমরা জায়গা পেলে বসবো। তো সবাই সবার মতো করে ফুচকা রেডি করছে, খাচ্ছে, আমাদেরকে একে ওকে দিচ্ছে। শেষের দিকে মা বলল যে ঠিক আছে তাহলে তোরা দুইজন মিলে ফুচকা বানা আর সবাইকে একটা একটা করে দে। আর আমাদের এই যে রসগোল্লাও কিন্তু আমাদের সাথে অ্যাটেন্ড করেছিল, কিন্তু রসগোল্লার খাওয়া হয়নি, কারণ ওর তো মুখে ভাত হয়নি। আমার এক বোন ছাড়াই পড়েছিল, পরে ওকে ডেকে নিয়ে আসা হলো, এখন ও বসে পড়েছে। আর এই যে এখন এক জামাই মিলে ফুচকা রেডি করে দিচ্ছে আর সবাই মিলে বসে বসে খাচ্ছে। পরিণীতার বাবা বলছিল যে আমি ফুচকা রেডি করে দিই আর তোমরা বসে বসে খাও। তো ও একটা একটা করে ফুচকা রেডি করে দিচ্ছে, যারা পায়নি তাদেরকে আগে আগে দিচ্ছে, আর সাথে একটু খুরমাও ছিল, যে যা খায় আর কি, যে যার যেটা ভালো লাগছে সে সেটা খাচ্ছে। যদিও পিকনিক করতে চেয়েছিল রাত্রেবেলা, কিন্তু এই পিকনিকটা ক্যান্সেল করে এদিকে হচ্ছে ফুচকা পার্টি শুরু হয়ে গেছে। তো একদিনে তো আর পিকনিক ফুচকা পার্টি করলে ভালো লাগবে না, এই কারণে পিকনিকের আয়োজনটা পরের দিন হবে। তো এই যে সবাই মিলে যখন রেডি করা শেষ, এখন শেষ সময় এসে পরিণীতার বাবা আমাকে বললো যে তুমি একটা খাও, কিন্তু আমার কেন জানি খাইতে ইচ্ছে করতেছিল না, মানে একদম বেলা গেলেই আমরা ভাত খাওয়া দাওয়া করেছি দুপুরে, তাই কেন জানি হজমও হচ্ছিল না। আমাদের বাড়ির ছোট জামাইকে একটা বানিয়ে দিল, ও একটা খেয়ে বলতেছে আর খাবো না দাদা, এই একটাই যথেষ্ট। আর এইদিকে সেও এখন বানিয়ে নিচ্ছে, সবাইকে দেওয়ার পর বলতেছে এবার আমি খাচ্ছি, তোমরা যদি অনুমতি দাও তাহলে আমি এইটা খাবো। তো আমরা সবাই বললাম ঠিক আছে তুমি এবার খেয়ে নাও। সেও একটা বানিয়ে খেলো। ফুচকা যেহেতু হুটহাট আয়োজন ছিল তাই তেমন কোনো আয়োজনও ছিল না, এই কারণে ডাল ছিল রান্না করা, সেই ডাল আর এইদিকে একটু শসা ছিল আর তেঁতুলের টক বানিয়েই ফুচকা শেষ করে দিয়েছে সবাই মিলে। এইদিকে গুড্ডুবাবু ঘুমাবে, তো পরিণীতার বাবা বলছিল দাও আমাকে, আমি একটু নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি। তাই আমাদের গুড্ডুবাবু মেশের কুলে এখন ঘুম পাড়বে, আর আমাদেরও সবার ঘুমের জন্য প্রস্তুতি চলছে। তো আমার এই পিসিমণি এই বালিশটা বের করে এনে বলে যে দেখ কত সুন্দর ফুল করেছিলাম আমি। তো আমরা পিসিমণির সাথে এই বালিশ নিয়ে মজা করছিলাম, তাই পিসিমণিও হাসতে হাসতে একদম শেষ। এই হলো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। টাটা।